বিরতির পর স্বাগত। মহারাষ্ট্রের নির্বাচন রয়েছে সামনেই, আর মহারাষ্ট্রের নির্বাচন মিটলেই এবার দক্ষিণের রাজ্যের দিকে নজর দেবে বিজেপি, কারণ কর্ণাটকে ফের হতে চলেছে অপারেশন লোটাস। এমনই বিস্ফোরক দাবি করলেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। ঘরের বাইরে চাপে তিনি, বেশ কয়েকটি দুর্নীতি মামলায় চাপে রয়েছেন কংগ্রেসের এই বর্ষিয়ান মুখ্যমন্ত্রী। তবে কি আপডেট রয়েছে, ঠিক তার কি বক্তব্য এবং রাজনৈতিক বিশ্লেষকরা কি মনে করছেন, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, কি জানতে পারছো? সুমন্ত, শোনা যাচ্ছে? সুমন্ত, শোনা যাচ্ছে?
শুনতে পাচ্ছি, তুমি শুনতে পাচ্ছ?
একদমই। কর্ণাটকে এই মুহূর্তে কি পরিস্থিতি, রাজনৈতিক বিশ্লেষকদের কি বক্তব্য?
দেখো, বিশেষ সিদ্দারামাইয়ার কথা তুমি যেটা বলছিলে, সেই সিদ্দারামাইয়া কিন্তু জমি দুর্নীতিতে অভিযুক্ত, সেটা আমরা সকলেই জানি। এবং তার নামে যেটা মূল অভিযোগ তা হলো যে এই যে জমি দুর্নীতি বা সেই জমি দুর্নীতিতে তিনি মানে তার নামটা এই জন্যই জড়িয়েছিল কারণ তিনি নাকি তার স্ত্রীর পার্বতীর নামে বেশ কিছু প্লট একেবারে সস্তায় পাইয়ে দিয়েছিলেন এবং তার জন্য তিনি প্রায় 3000 কোটি টাকার একটা আয় করেছিলেন এবং সেই কারণেই বর্তমানে তার বিরুদ্ধে তদন্ত করছে ইডি এবং লোকায়ুক্ত। কিন্তু বিষয়টা হলো এটা যে এই মুহূর্তে এই যে সিদ্দারামাইয়া যে অভিযোগটা করেছেন যে তার যে সরকার ফেলে দেওয়ার চেষ্টা চলছে ক্রমাগত, এবং তিনি অভিযোগ করেছেন যে 50 জন বিধায়ককে বা 50 কোটি টাকা করে দেওয়ার একটা অফার করেছে বিজেপি, এবং তিনি প্রশ্ন তুলছেন যে বিজেপির কাছে এত টাকা আসছে কি করে, কোথা থেকে তারা এই টাকার জোগাড় করছেন, এই প্রশ্নটা তিনি করেছেন। দেখো, এর পাশাপাশি তিনি একটি নাম উল্লেখ করেছেন, একটি অপারেশনের নাম উল্লেখ করেছেন, তার নাম হচ্ছে অপারেশন লোটাস। এই অপারেশন লোটাস কি? এই অপারেশন লোটাস কিন্তু কর্ণাটক থেকেই উঠে এসেছিল, কারণ আমরা জানি এই অপারেশন লোটাসের মাধ্যমে 2018-19 সালে তৎকালীন যে সরকার ছিল সেই সরকারকে ফেলে দেওয়ার জন্য এই অপারেশন লোটাস শব্দবন্ধ ব্যবহার করা হয়েছিল। এবং তোমাকে জানিয়ে রাখবো যে সেই ক্ষেত্রেও কিন্তু এইরকম টাকার লোভ দেখিয়ে, প্রলোভন দেখিয়ে সেখানে কিন্তু সরকার ভেঙে ফেলা হয়েছিল। এবং এই যে আজকে সিদ্দারামাইয়া যেটা বলছেন সেটা কিন্তু একেবারে পরিষ্কার, বা যে তার যেটা আরো একটি অভিযোগ যে অন্দরের খবর, মানে কংগ্রেস দলের যে খবর সেটা বাইরে যাচ্ছে কি করে, সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক মহলের অনেকেই মনে করছেন যে এই খবরগুলো লিক করার পিছনে রয়েছেন সেখানকারই উপমুখ্যমন্ত্রী বা ডিকে শিবকুমার। এবং এই শিবকুমার কিন্তু সেখানে কর্ণাটক কংগ্রেসের হচ্ছেন রাজ্য সভাপতি এবং তিনি একজন দক্ষ সংগঠক হিসেবেই পরিচিত। গত নির্বাচনে যখন সিদ্দারামাইয়া এবং শিবকুমার দুজনেই ভোটে যেতেন, সেই সময় কিন্তু পাল্লা ভারী ছিল শিবকুমারের, যে শিবকুমার হয়তো মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু সেটা আমরা দেখতে পাইনি। আমরা যেটা দেখতে পেলাম সেটা হলো সিদ্দারামাইয়া কিন্তু সেখানে মুখ্যমন্ত্রী হলেন এবং এই মুখ্যমন্ত্রী হওয়ার পিছনে যেটা কারণ দেখানো হয়েছিল তিনি নাকি রাহুল গান্ধীর ঘনিষ্ঠ। কিন্তু সিদ্দারামাইয়াকে যেহেতু বড় একটা পদ দিতে হতো, না হলে যে কোনো সময় এই সরকার পড়ে যেতে পারতো, সেই জন্য তাকে কিন্তু উপমুখ্যমন্ত্রীর পদ সঙ্গে রাজ্য সভাপতির পদও দেওয়া হয়েছিল। কিন্তু তাতেও বিষয়টা যে হালকা হয়ে যায়নি, অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। একটা সময় আমরা দেখেছিলাম যে মধ্যপ্রদেশে বা কিন্তু আমরা দেখেছিলাম যে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া একেবারে মানে ক্রমাগত ঘরের ভিতরেই কিন্তু বিদ্রোহ বা ঘোষণা করেছিলেন এবং সেই বিদ্রোহ ঘোষণা করতে করতে একসময় যে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মোদির বিরোধী বলে পরিচিত ছিলেন, বিজেপি বিরোধী বলে পরিচিত ছিলেন, তিনিই কিন্তু পরে বিজেপিতে যোগদান করেন এবং বর্তমানে তিনি কেন্দ্রীয় মন্ত্রীও। সুতরাং এই যে বিষয়গুলো, এই যে ইকুয়েশন গুলো এই মুহূর্তে কিন্তু কংগ্রেসের অন্দরে কাজ করছে। যদি শিবকুমার কোন রকম ভাবে এখান থেকে তার যে যারা সমর্থক, তার যারা ঘনিষ্ঠ বিধায়করা রয়েছেন তাদের নিয়ে যদি বেরিয়ে গিয়ে বিজেপিতে যোগদান করেন, তাহলে কিন্তু সরকার আরো একবার পড়ে যেতে পারে এবং যদি সরকার পড়ে যায় তাহলে কিন্তু কংগ্রেসের পক্ষে ফেরাটা খুব মুশকিল হয়ে যাবে। আমরা জানি যে সেখানকার যিনি রাজ্যপাল তিনি কিন্তু খোদ এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বা যাতে তদন্ত হয় তার জন্য পারমিশন দিয়েছিলেন এবং তারপরেই আমরা দেখেছিলাম যখন তদন্ত শুরু হয় এই সিদ্দারামাইয়া কিন্তু একাধিকবার মুখ খুলেছেন। কিন্তু মাঝখানে এও শোনা গেছিল যে সিদ্দারামাইয়াকে কিছুদিনের জন্য সরিয়ে দেওয়া হবে মুখ্যমন্ত্রীর পদ থেকে, অন্তত যতক্ষণ না তিনি মানে এই দোষ মুক্ত হচ্ছেন ততক্ষণ পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রী থাকবেন না, এমনটাও শোনা গেছিল। কিন্তু আদতে কিন্তু সেটা হয়নি। সুতরাং কংগ্রেস কিন্তু এই মুহূর্তে কংগ্রেস হাইকমান্ড রাহুল গান্ধী এবং তার সঙ্গে মল্লিকার্জুন খাড়গে সহ দলের যারা একেবারে হাইকমান্ডের নেতা, তারা কিন্তু এই মুহূর্তে চিন্তায় রয়েছেন যে তাদের এই যে পরবর্তী স্ট্র্যাটেজি সেটা কি বা হবে, এইটাই কিন্তু এই মুহূর্তে বড় প্রশ্নের মুখে।
একদমই, ধন্যবাদ সুমন্ত।
অর্থাৎ রাজনৈতিক বিশ্লেষকরা তাদের মতো করে বক্তব্য রাখছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু দেশের রাজনীতি জমে উঠেছে, কারণ একদিকে মহারাষ্ট্র নির্বাচন, তারপরেই নাকি দক্ষিণের দিকে নজর রয়েছে, বিজেপির অপারেশন লোটাস চালাতে পারে, একাধিক বিষয় কিন্তু এবার উঠে আসছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।